সম্মানিত ভাই বোন বন্ধুগণ, নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। Nagar transport and parcel service, মনে রাখবেন, আপনার মালামাল আমাদের আমানত। নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের অফিস সমূহ: ধোলাইখাল 27 গোয়ালঘাট লেন, অগ্রণী ব্যাংকের অপর পাশে, ধোলাইখাল, ঢাকা। মোবাইল 01888110330। Bangshal 24/2 Nazira Bazar, north south road, Bangshal, Dhaka. Mobile 01308386010। দৈনিক service, Kapasia office, Jobaida medical market, bus স্ট্যান্ডের পূর্ব পার্শ্বে। মোবাইল 01307220135। Nagar transport and parcel service একটি জবাবদেহি সেবামূলক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠা লগ্ন থেকে গ্রাহক সেবার মান সমুন্নত রাখার সুবাদে প্রতিষ্ঠানটি আজ সর্বমহলে সমাদিত। দীর্ঘ অভিজ্ঞতা, এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ কর্মীর ব্যবস্থাপনা তথা নিজস্ব কভার্ড ভ্যান দিয়ে সম্মানিত গ্রাহকবৃন্দের মহামূল্যবান মালামাল যত্ন সহকারে অতীব নিরাপত্তার সাথে পরিবহনের মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে প্রাপকের দোরগোড়ায় পণ্য পৌঁছাতে সক্ষম হওয়ায় দেশের নামি দামি উৎপাদনকারী প্রতিষ্ঠান ও আমদানি ও রপ্তানিকারী ব্যবসায়ীবৃন্দ অত্র প্রতিষ্ঠানে বুকিংয়ের মাধ্যমে নিজ নিজ মালামাল পরিবহনে চুক্তিবদ্ধ হয়েছেন এবং হচ্ছেন। দেশের সর্বমহলে নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাওয়ায় বহুবিধ পরিকল্পনা গ্রহণের মাধ্যমে আমরা ইহার কার্যক্রম সম্প্রসারণের সিদ্ধান্ত গ্রহণ করেছি। দেশের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমদানি রপ্তানিকারক ও উৎপাদনকারী প্রতিষ্ঠানসমূহ অত্র প্রতিষ্ঠানের সেবা গ্রহণের মাধ্যমে তাদের তথা আমাদের ব্যবসায়িক কর্মকাণ্ডকে আরও এগিয়ে নিয়ে যাবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। Nagar transport and parcel service, Dhaka মহানগর পণ্য পরিবহন এজেন্সি মালিক সমিতি, রেজিস্ট্রেশন নাম্বার ড 3171-এর অন্তর্ভুক্ত আমাদের অন্যান্য অফিসসমূহ: ঘোড়াশাল স্টেশন রোডের পাশে, মাধবদী বড় মসজিদ অজুখানা রোড, নরসিংদী দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার পূর্ব পার্শ্বে, খাটেহারা, শিবপুর ইটাখোলা, শিবপুর বাস স্ট্যান্ড খাদ্য গোডাউনের সাথে, Hatirdia, Hatirdia bus stand, Chanmia market, Monohardi, Monohardi মহিলা কলেজের অপর পাশে। নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের আরও অফিসসমূহ: চালাকচর গ্রামীণ ব্যাংকের অপর পাশে, Katiadi Dayal chairman market, Bhairab local bus stand, Pakundia উপজেলা মোড় Hossainpur road, Kapasia, Kapasia bus stand, Kishoreganj, মূল সতাল, মাড়াইকল, কিশোরগঞ্জ। নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের কোনো ধরনের অনিয়ম লক্ষ্য করলে গ্রাহকরা অভিযোগ করতে পারবেন এই নাম্বারে 01718072300 অথবা 01888110330। মনে রাখবেন, Nagar transport and parcel service, আপনার মাল আমাদের আমানত।